আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ের দুইটি ঘটনা খুবই আলোচনায় এসেছে এবং আমার মনে হয় এই বিষয়ে একটু কথা বলা দরকার। যদিও আমাদের ইউটিউবের জনপ্রিয় যারা ইনফ্লুয়েন্সার আছেন বা অ্যাক্টিভিস্ট আছেন তারা এগুলো নিয়ে কথা বলেছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে খবরগুলো এসেছে, পত্রপত্রিকা থেকে শুরু করে মেইনস্ট্রিম মিডিয়া সব জায়গায় এসেছে। তবুও আমার মনে হয় দু একটি পয়েন্ট এখানে একটু বলা দরকার যেগুলো আসলে আলোচনা করা হয় নাই। একটি ঘটনা হচ্ছে মোহাম্মদপুরে দুইজন মেয়ের একটি চায়ের দোকানে বসে রমজান মাসে, মানে রোজার সময়, রোজা চলাকালীন সময়, সম্ভবত এক তারিখে ঘটনাটা ঘটেছে এরকম, ওপেনলি সিগারেট খাওয়া নিয়ে যে ঘটনাটি ঘটেছে এবং তাদের উপর একদল লোক চড়াও হয়ে তাদেরকে অ্যাসল্ট করেছে, যেটা আমার মনে হয় শুধু বাংলাদেশ না, বাংলাদেশের গণ্ডি ছাড়িয়ে এখন এটা বিশ্ব মিডিয়াতেও অলরেডি চলে গেছে। এবং এই ঘটনাটিকে বিভিন্ন জন বিভিন্নভাবে এক্সপ্লেইন করার চেষ্টা করেছে, তথ্য অনুসন্ধান করেছে, যে মেয়েগুলো পরবর্তীতে এর প্রতিবাদ করতে গিয়ে আন্দোলন করেছে, যারা মিছিল বের করেছে, সেখানে একজন মেয়েকে পাওয়া গেছে, সে ভারতীয় কোনো একজন সাংবাদিকের মেয়ে, এবং যারা এর সাথে যুক্ত হয়েছেন তার পরবর্তীতে আবার লালমাটিয়া থেকে একটি মশাল মিছিল হয়েছে এর প্রতিবাদ স্বরূপ যে কেন ওপেনলি সিগারেট খাবে মেয়েরা বা রোজার মাসে। স্বরাষ্ট্র উপদেষ্টা এই ব্যাপারে বলেছেন যে পুরুষ মহিলা সবার জন্যই ওপেনলি সিগারেট খাওয়া নিষেধ এবং এটা শাস্তিযোগ্য অপরাধ। বাট বিষয়টি এখানেই সীমাবদ্ধ নয়। আরেকটি ঘটনা ঘটেছে যে বরগুনায় কোনো একজন ইমাম সাহেবকে ছোট একটি বাচ্চাকে দিয়ে চড়থাপ্পড় মারার একটি ভিডিও, এবং ঘটনাটি ছিল যে তারাবির নামাজের সময় বাচ্চাটি বিরক্ত করেছে ইমাম সাহেবকে এবং তার বাবা জামায়াত ইসলামীর কোনো একজন নেতা তাকে বাসায় ডেকে এনে সেই বাচ্চাকে দিয়ে তাকে অপমান করেছে, চড় থাপ্পড় মেরেছে এবং সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওর মাধ্যমে আবার প্রচার করা হচ্ছে। আসলে এই দুইটি ঘটনার মধ্যে একটি ঘটনা ফেক। এই ইমাম সাহেবকে যে চড় থাপ্পড় মারার ঘটনাটি, এই ঘটনাটি এখন পর্যন্ত যতটুকু জানা গেছে যে এটি একটি ফেক ভিডিও, এটা নিজেদেরকে ভাইরাল করার জন্য বা ভিডিওটি ভাইরাল করার জন্য করা হয়েছে। আর সিগারেট খাওয়ার যে ঘটনাটি ঘটেছে, এটি তারা একটি টং দোকানে বসে খাচ্ছিল, অ্যাকচুয়ালি রাস্তায় হেঁটে হেঁটে খাচ্ছিল না।
যাতে অতি উৎসাহিত হয়ে কোনো একটি রাজনৈতিক দলের সদস্য, সম্ভবত রিঙ্কু নাম ভদ্রলোকের, এই ধরনের একটি নাম বোধ হয়, তো তিনি অতি উৎসাহী হয়ে গিয়ে তাদের সাথে বিতণ্ডায় জড়িয়ে যান, বাক বিতণ্ডায়। তারপর তার গায়ে চা ছুঁড়ে মারা থেকে সমগ্র ঘটনা আপনারা জানেন। বাট আমরা এই বিষয় দুইটিকে যদি একটু পাশাপাশি রেখে দেখি, এইটি আমরা একটা জিনিস লক্ষ্য করব যে একজন সাংবাদিকের মেয়ে প্রতিবাদ করেছেন বা সিগারেট যারা খাচ্ছিলেন তারা প্রাপ্তবয়স্ক মেয়ে, আবার যে ছোট বাচ্চাটিকে দিয়ে ইমাম সাহেবের উপর এই ধরনের চড় থাপ্পড় দিয়ে ভিডিও করা হলো, এটা একটা শিশু বাচ্চাকে দিয়ে করানো হয়েছে। তো দুইটি জায়গায় একটি বিষয় কমন, সেটি হচ্ছে আমরা যদি একটু ইংরেজিতে একটা শব্দ আছে যে প্যারেন্টাল গাইড, যে অভিভাবকের যেই গাইডেন্স, অভিভাবকের যেই অনুশাসন বা তার শিশুকে রেইজ করার জন্য, বাচ্চাকে রেইজ করার জন্য বা বড় করার জন্য কিছু যে গাইডেন্সের প্রয়োজন হয়, বাচ্চাদেরকে যেই আদর, ভালোবাসা, মমতা এবং নিয়মানুবর্তিতা শেখানোর যে বিষয়গুলো থাকে, এই বিষয়গুলা একটু আলোচনায় আনা দরকার। বর্তমান সময়ে আমরা অনেক ঘটনা দেখতে পাচ্ছি যেগুলো সত্যিকার অর্থে মানে একটু অ্যানালিসিস করলে দেখা যাবে যে এখানে গার্ডিয়ানদের অবহেলা এবং তার শিশুদের প্রতি সময় না দেয়া এবং সঠিক বিষয়টি না শিখিয়ে একটু উদাসীনতা দেখানোর ফলে ঘটছে। প্রথম যে সিগারেট খাওয়ার ঘটনাটি, এটি পরিবার বা পারিবারিক একটি অনুশাসনের বিষয়। কোনো পরিবারের মেয়ে যদি সিগারেট খায় অথবা ধূমপান করে বা স্মোকিং করে, এটি অবশ্যই তাকে বোঝানো উচিত যে এটা স্বাস্থ্য এবং সামাজিক অবস্থার জন্য এটা ক্ষতিকর। শুধুমাত্র মেয়েকে বোঝাবে না, এটা ছেলেদের ক্ষেত্রেও সমানভাবেই প্রযোজ্য। বাট যখন কেউ প্রাপ্তবয়স্ক হয়ে যায়, সে নিজে নিজের ডিসিশন নিতে শিখে, তখন সত্যিকার অর্থে বাবা মার অনেক কিছু করার থাকে না। প্রশ্ন উঠছে যে একজন ছেলে যদি স্মোক করতে পারে তাহলে একজন মেয়ে কেন পারবে না? অবশ্যই একজন প্রাপ্তবয়স্ক মানুষ তার নিজস্ব চিন্তা চেতনায় ইচ্ছায় ডিসিশন মেক করতে পারবে। এই বিষয়ে অন্যদের শাসন করার জায়গাটা খুব কম। তারপরও সামাজিক অবস্থার একটা বিষয় আছে যে আমি ইউরোপে বা আমেরিকায় যে কাজটি উন্মুক্তভাবে করতে পারি সেটি কি আমি বাংলাদেশে করতে পারি কি না। অবশ্যই এই বিষয়টি মাথায় রেখে যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তাদেরকে সচেতন হতে হবে। আপনি কাভার্ড এরিয়াতে আপনার রুমে বা কোনো একটি স্মোকিং জোনে গিয়ে স্মোক করেন, কেউ আপনাকে বাধা দিবে না। বাট আপনি যদি ইউনিভার্সিটিতে পড়েন, ইউনিভার্সিটির এরিয়াতে শুধুমাত্র আপনার মতো স্মোকাররাই থাকে না, যারা নন স্মোকার্স এবং অনেক শিশু বাচ্চা ওই রাস্তা দিয়ে চলাচল করে, আপনাদের এ ব্যাপারে খেয়াল রাখা উচিত এবং যারা গার্ডিয়ান আছেন তাদেরও খেয়াল রাখা উচিত। এই বিষয়গুলো ছোটবেলা থেকেই তাদেরকে শেখানো উচিত। আরেকটা বিষয়, এই যে ফেক ভিডিও, যেটা ইমাম সাহেবকে অ্যাসল্ট করার যে ভিডিওটা, এই ভিডিওটা যারা প্রচার করছেন বা বানানোর পর যেই শিশুকে দিয়ে এই অভিনয়টা করানো হলো, যদি এটা কোনো নাটক, গল্প, সিনেমা হতো, যদি ডিক্লেয়ার করা করে দেয়া হতো যে এইটি একটি গল্প, এটি একটি বানানো গল্প বা কোনো একটি অভিনয়ের প্রয়োজনে করা হয়েছে, সেক্ষেত্রে সমাজে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হতো না। কিন্তু এখন এই ভিডিওটি বিভিন্ন মিডিয়াতে যেহেতু বিভিন্নভাবে প্রচার হচ্ছে, কেউ কেউ এর বিপক্ষে গিয়ে অনেক কমেন্ট করছেন, যারা ভিডিওটি প্রচার করেছেন তাদের শাস্তি দাবি করছেন, তাদেরকে অ্যারেস্ট করতে বলছেন, আরেক গ্রুপ বলছেন এগুলো ফেক। বাট ধর্মীয় অনুশাসন, পারিবারিক অনুশাসন যদি সঠিকভাবে শিশুদেরকে শেখানো হয় বা ওই অনুশাসনের মধ্যে বড় করা হয়, তাহলে এই ধরনের একটি ফেক ভিডিও তৈরি করে সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য কোনো গার্ডিয়ান সাপোর্ট করতে পারে না। অন্তত সচেতন কোনো নাগরিক বা গার্ডিয়ান এটা করতে পারে না। আমরা ছোটবেলায় মক্তবে পড়েছি, মানে মসজিদের যেই আমাদের কোরআন শিক্ষার যে ব্যবস্থাটা ছিল, ছোটবেলায় আমরা প্রত্যেক দিন সকালবেলা স্কুলে যাওয়ার আগেই আমরা চলে যেতাম মসজিদে। তারপর সেখানে ইমাম সাহেব, তারপর মুয়াজ্জিন যিনি ছিলেন, আমাদের কোরআন শিক্ষা দিতেন। আমরা তাদেরকে যে পরিমাণ রেসপেক্ট করতাম, সেই রেসপেক্টের বালাই আজকে নেই। এখন কোনো পরিবার কিভাবে এমন একটি ভিডিও তৈরি করে যেখানে তার শিক্ষকের গায়ে হাত তোলার বিষয়টি তাকে অভিনয় করতে হলো? এই ধরনের আচরণ যদি একজন শিশুকে শেখানো হয়, এটা অভিনয় হোক, ফেক হোক, যেভাবেই হোক না কেন, এই this is not acceptable, এটা অ্যাকসেপ্টেবল না। এই কোমলমতি শিশু মাথার মধ্যে ঢুকবে এবং এটা স্টাবলিশ হয়ে যাবে যে না, তার শিক্ষক বা ইমামের গায়ে হাত তোলা যায়। এই ধরনের ঘটনা আমরা সাম্প্রতিক সময়ে দেখেছি। আমরা পাঁচই আগস্টের আগে এবং পাঁচই আগস্টের পরেও এই ধরনের ঘটনা আমরা কিছু ঘটনা দেখেছি, যখন ছাত্ররা শিক্ষকদের উপর চড়াও হচ্ছেন বিভিন্ন কারণে। কোনো একজন শিক্ষকের যদি কোনো রাজনৈতিক পছন্দ থাকে, রাজনৈতিক দলের সমর্থক হন অথবা কোনোভাবে তিনি ওই রাজনীতির সাথে যুক্ত থাকেন বা দলকে সাপোর্ট করেন, তাহলেই তার উপর গিয়ে চড়াও হতে হবে এমন কোনো কথা নেই। প্রত্যেক শিক্ষক এবং ছাত্রের সবারই যার যার নিজস্ব মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে এবং কোনো দল বা গোষ্ঠীকে সমর্থন করার স্বাধীনতা থাকবে। তবে খেয়াল রাখতে হবে, সেই শিক্ষক যদি সমাজকে মানে প্রভাবিত করার জন্য এমন কোনো ঘটনা ঘটান যেটা সমাজের জন্য ক্ষতিকর অথবা তার ছাত্রদের জন্য ক্ষতিকর, সেই ক্ষেত্রে অবশ্যই প্রতিবাদ করার জায়গাটি থাকবে। বাট সেটি যেন কোনো কারো গায়ে হাতাহাতি পর্যায়ে চলে না যায়, কাউকে যেন শারীরিকভাবে আক্রমণ করা না হয়, এই বিষয়গুলি খেয়াল রাখা দরকার। বরগুনার ওই ভিডিওটি আমি দেখেছি, দেখে আমার নিজের কাছে এত বেশি খারাপ লেগেছে, আমার ছোটবেলার কথা মনে হয়েছে। আমার স্কুলে একবার আমার একজন শিক্ষক, যিনি আমাদের বিজ্ঞান পড়াতেন এবং আমাদের স্পোর্টসেরও টিচার ছিলেন উনি, যেহেতু উনি ভালো স্পোর্টসের সাথে যুক্ত ছিলেন, পিটি টিচার বলতাম আমরা, মণ্ডল স্যার বলতাম। সেই মণ্ডল স্যার একবার মানে একটা ওই ইয়ে পরিষ্কার করার যে ঝুল ঝাড়ার বাঁশের যে লাঠি হয়, সেই লাঠি ভেঙে আমাকে মেরেছিলেন। কারণ আমরা ক্লাস চলাকালীন সময় মাঠে অনেক হইচই করে বারবার বিরক্ত করছিলাম। তো তারপরও কিন্তু আমার গার্ডিয়ান কখনোই সেই টিচারকে গিয়ে বলেন নাই যে আপনি এই ধরনের মানে শাসন কেন করলেন। শিক্ষকদের প্রতি আমাদের রেসপেক্ট থাকবে, তবে শিক্ষকদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে যে যদিও এই ঘটনাগুলো এখন খুবই কম হয়, আমাদের সময় শিক্ষকরা আমাদের গায়ে হাত তুলতেন বা বেত দিয়ে বেত্রাঘাত করতেন, বাট এখনকার সময় এগুলো খুব একটা হয় না। তারপরও কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটবে, এটা খুবই স্বাভাবিক। শিক্ষকদের প্রতি অনেক বেশি সম্মান প্রদর্শন করতে হবে, আমাদের সন্তানদেরকে শেখাতে হবে শিক্ষকরা আমাদের গুরুজন, আমরা যেন কোনোভাবেই তাদেরকে অপমান না করি। আর স্মোকিংয়ের যে বিষয়টি, আজকাল এটি এমনভাবে ছড়িয়ে গেছে সমাজে, আর সেটি বন্ধ করা খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এ ব্যাপারে যারা স্মোকিং করছে তাদের বিভিন্ন ধরনের কাউন্সিলিংয়ের প্রয়োজন। একটি বিষয় আমি এখানে উল্লেখ করতে চাই, আমরা দেখলাম যখন লালমাটিয়াতে স্মোকিংয়ের বিরুদ্ধে যখন যে মিছিলটি হলো মহিলারা করলেন, সেখানে আপনারা ভিডিওতে ভালো মতো খেয়াল করলে দেখবেন যে একজন মহিলাকে দেখা যাচ্ছে তিনি ব্যানারের খুব কাছাকাছি সামনে ছিলেন। তার মুখের বা দাঁতের অবস্থা যদি আপনি দেখেন, আপনি দেখে স্পষ্টভাবে বুঝতে পারবেন তিনি প্রচুর পরিমাণে পান এবং জর্দা খান। পান জর্দা খেয়ে তার মুখের বা দাঁতের যে অবস্থা, তিনি যখন স্লোগান দিচ্ছিলেন সেটি স্পষ্ট দেখা গেছে। এখন আমি তাদের প্রতিও বলবো, আপনারা স্মোকিংয়ের এগেনস্টে সোচ্চার হচ্ছেন, নিজে আপনি কিন্তু টোব্যাকো ব্যবহার করছেন, আপনি তামাক ব্যবহার করছেন, সরাসরি ব্যবহার করছেন, এবং আপনি বুঝছেন না যে আপনি বাসায় যে পান খান, আপনি ওপেন স্পটে যদি পান খান, আপনি জর্দা ব্যবহার করেন, এটাও কিন্তু সামাজিকভাবে গ্রহণযোগ্য নয়। আপনি স্বাস্থ্যগতভাবেও আপনি ঝুঁকিতে থাকছেন এই জর্দার কারণে, বা জর্দা হচ্ছে সরাসরি ডাইরেক্ট টোব্যাকো চিউইং করা হচ্ছে, সেই টোব্যাকো লিফ দিয়েই কিন্তু বা পাতা দিয়েই কিন্তু সিগারেট তৈরি হচ্ছে। সো দুইটার মধ্যে খুব বেশি পার্থক্য নাই স্বাস্থ্যগত দিক থেকে এবং সামাজিক অবস্থান বা মর্যাদার দিক থেকেও। আপনি পান খেয়ে মনে করছেন এটা বোধহয় আমাদের একটা ঐতিহ্যের ব্যাপার, যদি আপনি এটাকে এস্টাবলিশ করেন তাহলে স্মোকিংও পৃথিবীতে অনেক লম্বা সময় ধরে মানুষ করছে, এটাও এক ধরনের হ্যাবিট অথবা ব্যাড হ্যাবিট আমরা যাই বলি না কেন। তাহলে আপনারা পানকে অ্যাকসেপ্ট করবেন, সিগারেটকে করবেন বা স্মোকিংকে করবেন না, এটা চলবে না। আপনি পান খাওয়ার বিরুদ্ধে আপনাকে সোচ্চার হইতে হবে। আপনি নিজে পান খাওয়া থেকে বিরক্ত থাকুন, বিরত থাকুন বা জর্দা ব্যবহার করা থেকে বিরত থাকুন। তাহলে গিয়ে আপনি আপনার সন্তানকে বোঝাতে পারবেন যে smoking is bad, tobacco use করাটা ব্যাড, স্বাস্থ্যের জন্য খারাপ এবং সামাজিক অবস্থার দিক থেকে বিবেচনা করলেও খারাপ। আপনি নিজে করবেন কিন্তু সন্তানকে বলবেন যে তুমি করো না, তাহলে কিন্তু হবে না। আমরা জানি যে আমাদের পরিচিত এবং অপরিচিত অনেকের পরিবারে অনেক বাবা মা অ্যালকোহলে আসক্ত আছেন, সিগারেটে আসক্ত আছেন। তো তারা যদি নিজেরা এই ধরনের অ্যালকোহলে আসক্ত থেকে অথবা নেশাদ্রব্যে আসক্ত থেকে সন্তানকে এর থেকে দূরে রাখতে চান এবং আপনার সন্তান জানে যে আপনি এগুলো করেন, তখন আপনার সন্তান কখনোই এর থেকে বাইরে আসবে না, দূরে যে থাকতে পারবে না, সেও গ্র্যাজুয়ালি এই পথেই যাবে। তো সবার প্রতি আমার অনুরোধ যে প্যারেন্টাল গাইডের যে বিষয়গুলো আছে, যেমন আমি দুই তিনটা পয়েন্ট একটু বলে আমার ভিডিওটা শেষ করব, যদিও একটু বড় হয়ে গেল, বাট আপনারা যারা অভিভাবক আছেন তারা একটু খেয়াল করবেন। প্যারেন্টাল গাইড একটা বড় ম্যাটার, বাট এর আমি মাত্র পাঁচটা পয়েন্ট সংক্ষেপে বলবো। একটা হচ্ছে কমিউনিকেশন, আপনি যোগাযোগ, আপনি আপনার শিশুকে বা আপনার সন্তানকে অনেস্ট যোগাযোগের যেই পদ্ধতি বা তাকে এক্সপ্রেস করার যেই পদ্ধতিটা, সঠিক পদ্ধতি, এইটা আপনি শিখাবেন। এইটা তার কারেজকে বৃদ্ধি করবে, তার নৈতিক সাহসকে অনেক বৃদ্ধি করবে এবং মানুষের সাথে কিভাবে যোগাযোগ করতে হবে, সমাজে কিভাবে তার যোগাযোগ করতে হবে, কিভাবে সে অন্যদের সাথে সঠিক যোগাযোগ করবে, এই বিষয়টি তাকে শেখাইতে হবে। তারপর হচ্ছে আপনার সেটিং বাউন্ডারিজ, সে কি পরিমাণ, কতটুকু আচার আচরণ, কেমন আচরণ কার সাথে করবে, এইটার বাউন্ডারিটা সেট করে দিতে হবে। ইমাম সাহেবকে আমি একজন শিশু আঘাত করতে পারেন কিনা, থাপ্পড় মারতে পারেন কিনা, এই সেন্সটা এই সেন্সটা বাবা মা তাকে শিখাবে যে টিচারের গায়ে হাত দেওয়া যায় কিনা বা একজন বড় গুরুজনের গায়ে হাত দেওয়া যায় কিনা।
এইটাই হচ্ছে সেটিং বাউন্ডারি। যে বাউন্ডারিগুলা, এই সীমা নির্ধারণ করার যে বিষয়টা, এটা ছোটবেলা থেকেই আপনাকে শিখাইতে হবে। আপনার বাসার কাজের মেয়েকে হাত দেওয়া যাবে কিনা গায়ে, কাজের ছেলে হোক মেয়ে হোক যেই হোক, বা কাজের লোক যারা আছেন বা গৃহকর্মী, তাদের গায়ে হাত তোলা এটা যাবে না। এই যে বাউন্ডারিটা সেট করে দেওয়া, এটা আপনার পরিবার থেকেই শিখাইতে হবে। নাম্বার থ্রি যে পয়েন্টটা আছে, পজিটিভ রিইনফোর্সমেন্ট, এইটা খুবই ইম্পর্ট্যান্ট। এটা হচ্ছে ইতিবাচক পুরস্কার যদি আমি বাংলায় বলি, বা ইতিবাচক আচারের জন্য বা ব্যবহারের জন্য তাকে তাকে প্রশংসা করতে হবে, তাকে পুরস্কার দিতে হবে। পুরস্কারটা কি শুধু আপনার ট্রফি না, it's not trophy. সে যদি ভালো কাজ করে, তা ভালো কাজের যদি আপনি স্বীকৃতি দেন, তাকে একটা বাহবা দেন, তাকে একটা হাততালি দেন এবং তার পিঠ চাপড়ে দেন, তাকে কোনো একটা ছোট্ট গিফট আপনি দেন, তাহলে সে ভালো কাজ করলে সে উৎসাহিত হবে। এইটা এক ধরনের বড় প্যারেন্টাল গাইড এবং এতে সে খারাপ কাজ থেকে দূরে থাকবে। আরেকটা বিষয় যেটা আছে, নাম্বার ফোর যেটা আছে, সেটা হচ্ছে এডুকেশন অ্যান্ড ডেভেলপমেন্ট। এর তো কথা বলার কোনো প্রয়োজন নাই। শিক্ষা ও উন্নয়ন যে বিষয়টা, সন্তানের শিক্ষা ও ব্যক্তিগত বৃদ্ধিকে, মানে তার যেই মানে নিজেকে সমৃদ্ধ করার যে পথ, তার ক্লাসরুমের বাইরেরও যে আরেকটা জগৎ আছে, তার যে দক্ষতা বিকাশ করার যে জায়গা, আপনার ইউটিউব অথবা ফেসবুক রিল বানিয়ে ভিডিও বানিয়ে সে প্রচার করবে, তাকে আপনি শেখাবেন, সেখানে সে ভাইরাল হবে, খুব ভালো কথা। বাট সেই কাজটি সে সঠিকভাবে করছে কিনা, অনেস্টির সাথে করছে কিনা, ভালো পদ্ধতিতে করছে কিনা, এইটা খেয়াল রাখাটাও খুবই জরুরি। শেষ যে বিষয়টা সেটা হচ্ছে মডেলিং বিহেভিয়ার। এই মডেলিং বিহেভিয়ারটা কি জিনিস? মডেলিং বিহেভিয়ারটা হচ্ছে এমন একটা বিষয় যে বাবা মাদের উচিত তাদের সন্তানের জন্য একটা রোল মডেল হিসেবে কাজ করা। আপনি আপনার সন্তানের কাছে প্রথম রোল মডেল, একজন বাবা তার সন্তানের কাছে প্রথম হিরো, তারপরেই সে পৃথিবীর অন্যদেরকে আস্তে আস্তে জানতে শুরু করে। তো এই যে আপনি যে একজন হিরো সেই হয় যে পজিটিভ কাজ করে, পজিটিভ মেসেজ সমাজে দেয়, পজিটিভ কাজের মধ্যে নিজেকে ইনভলভ করে। এই পজিটিভিটি নিজের মধ্যে যদি থাকে তাহলে সেটা আপনার সন্তান দ্রুত শিখবে। সো আপনি যে কাজটা করবেন, সন্তানের বাবা বা মা যেই হন না কেন, শিশুরা আপনাদেরকে ফলো করবে। আপনারা পজিটিভ কাজ করবেন, ভালো কাজ করবেন, আপনাদেরকেই তারা মডেল হিসেবে গ্রহণ করবে এবং আপনাদের কর্মকাণ্ড, মনোভাব সব কিছুই তারা কপি করতে পারে এবং পরিবার থেকেই তারা তাদের যে বড় হওয়ার যেই কি বলে মানে ভিত্তিটা, তাদেরকে ভালো হওয়ার যে ভিত্তি, এটা তৈরি হয়। সো আমাদের বড় একটি কাজ হচ্ছে প্যারেন্টাল গাইডকে নিশ্চিত করা। এই প্যারেন্টাল গাইডটা যদি আপনি কম রাখেন অথবা যদি আপনি হেলাফেলা করেন, তাহলে আপনার সন্তান বড় হয়ে একদিন আপনার গায়ে হাত তুলবে। তো আমরা আশা করব যে যারা প্যারেন্ট আছেন তারা এইসব বিষয়ে খেয়াল রাখবেন, তাহলে এই অপ্রীতিকর ঘটনাগুলো সমাজে কম ঘটবে এবং সমাজে অস্থিরতা কম হবে এবং আপনার সন্তান এবং আপনারা সবাই নিরাপদে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সন্তানদের প্যারেন্টাল গাইড নিশ্চিত করুন, আপনার সন্তানের জন্য আপনার সঠিক অভিভাবকত্ব নিশ্চিত করুন। ধন্যবাদ।